নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কিছু এই রুই মাছের কাটলেট বানাবো। প্রথমে আমি মাছটাতে একটুখানি নুন মাখিয়ে নিলাম এবং হলুদ মাখিয়ে একটু অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আর এখানে আছে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট। এটাকে আমি মাখিয়ে ম্যাগনেট করে নেব। বন্ধুরা, আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে আছে কর্নফ্লাওয়ার আর কিছু পরিমাণ ময়দা। তা আমি একটু গোলমরিচ আর একটু লবণ দিয়ে দেবো। একটুখানি লবণ দিয়ে আমি ব্যাটারটাকে তো আগে শুকনো ব্যাটারটাকে মেখে নিয়ে তারপরে জল দিয়ে মাখাবো। আর এখানে কিছু কর্নফ্লাওয়ার এই ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। ব্রেড ক্রামগুলোকে আমি কোটিং করব। আগে এর ওটার সঙ্গে কোটিং করে, তাই ব্রেড ক্রামের সঙ্গে কোটিং করে তারপরে এটাতে কোটিং করব, তাতে মশলাটা লেগে থাকবে। এই যে আমার ম্যাগনেট করা হয়ে গেছে মাছগুলো। এবার একটা এরকম এরকমই আমি একটা ব্যাটার তৈরি করে নেব। করে নিয়েছি। এখন আমি প্রথমে সর্বপ্রথমে এই ব্রেড ক্রামের মধ্যে আমি ডুবিয়ে ইয়ে কোট করে নিচ্ছি। তারপরে আমি এটার মধ্যে আমি কোট করে নেব। এই ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে যেটা দিয়ে করেছি সেটার মধ্যে আমি কোট করে নিলাম। এবার আমি আবার এটার মধ্যে আমি করে নিলাম। তাহলে কি আমার দুবার করে কোটিং হয়ে গেল। তাহলে বেশ ভালো হবে খেতে, খাস্তা হবে এবং খেতেও ভালো লাগবে। এভাবে আমি করে নিলাম। বন্ধুরা, আমার কাটলেটটা গড়া হয়ে গেছে। এখন আমি ঘন্টাখানেক দুয়েকের জন্য আমি ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। বন্ধুরা, আমি এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি এক দেড় ঘন্টা বাদে। এখন আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে হালকা আছে, আমি এগুলোকে এবার ভেজে নেব। দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে ওপর পিঠটাতে তেলটাকে ছড়িয়ে দেবো, আস্তে আস্তে হবে। বন্ধুরা, আমার এই যে মাছের কাটলেট হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের মা আমার এই মাছের কাটলেট দেখে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো শেষ করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।